আসসালামু আলাইকুম। আজকে আমি মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হব। সেজন্য আমি বুলেট ট্রেনে যাত্রা করব। এটা হচ্ছে বুলেট ট্রেনের স্টেশন। এত সুন্দর রেল স্টেশন আমি এর আগে আর কখনো দেখিনি। অসম্ভব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, গোছানো, মানুষের কোনো উপচে পড়া ভিড় নেই। এই হচ্ছে বুলেট ট্রেন, যেটাতে চড়ে আজকে আমি মক্কা থেকে মদিনায় যাব। তো টিকিট কাটার পর অবশ্যই টিকিটটি সেটা অনলাইনে কাটতে হবে এবং আমার ট্রেন ছিল দুপুর 1টায়। আমি ঠিক 1 ঘন্টা আগে স্টেশনে পৌঁছেছি, তারপর অপেক্ষা করি। ট্রেন ছেড়ে দিয়েছে একদম যথাসময়ই, 1 সেকেন্ডও দেরি হয়নি। তো ট্রেন ছুটছে খুবই দ্রুত, আসলে বোঝা যায় না ভিডিওতে যে কতটা দ্রুত চলছে ট্রেনটি এবং ভিতরে স্পিড কত স্পিডে চলছে, কতজন যাত্রী নিয়ে কয়টায় পৌঁছাবে সব কিছু স্ক্রিনে দেখা যাচ্ছিল, এলইডি স্ক্রিন। যেটা হচ্ছে যাওয়ার পথে যেহেতু সৌদিআরব পুরোটাই পাহাড় এই ঘেরা একটা দেশ, তো জানালা দিয়ে বড় বড় পাহাড় দেখা যাচ্ছিল। এত চমৎকার দৃশ্য, খুবই ভালো লাগছিল। তো নির্ধারিত সময় আমার ছিল যে দুপুর 3টার মধ্যে আমি মদিনায় পৌঁছে যাব। ট্রেন কোথাও কোনো ব্রেক দেয় না বা কোনো স্টেশন ধরে না, একদম মক্কা টু ডাইরেক্ট মদিনা। দুপুর 1টায় আমি মদিনা স্টেশনে পৌঁছে যাই। তারপর সেখান থেকে ট্যাক্সি করে আমি মদিনার হোটেলে যাই। আকাশটা কিন্তু আজকে খুবই সুন্দর। যাই হোক, সৌদি আরবে খুব একটা বেশি গরম শুনেছি, বাট আমার যে কদিন ছিলাম এমনটা লাগেনি। তো মদিনা পৌঁছানোর পর আমি যখন হোটেলে পৌঁছাই, আমার মেজো ভাই যে সৌদি আরবে থাকেন মদিনায় হানাকে, সে চলে আসে হোটেলে এবং সে আমাদের জন্য, মানে আমার জন্য অনেক অনেক খাবার রান্না করে নিয়ে আসে। উটের মাংসের পায়া, খাসির মাংস, মুরগির মাংস, রূপচাঁদা ফ্রাই, শুটকি সহ আরও অনেক কিছু। তো খুব মজা করে খেলাম অনেকদিন পর, প্রায় 7-8 দিন পর একদম দেশীয় রান্না মনে হলো, খেলাম। ভাইয়া নিজের হাতে রান্না করে নিয়ে আসছে, তারপর খেজুর নিয়ে আসছে। খাওয়া দাওয়া করার পরে আমরা আমাদের ওমরার যে অংশ জিয়ারা করার জন্য বের হয়েছি। এটা হচ্ছে উহুদ পাহাড়। আমরা ট্যাক্সি নিই, তারপর ট্যাক্সি নিয়ে উহুদ পাহাড়ে যাই। এই সে উহুদ পাহাড়, নিশ্চয়ই উহুদের যুদ্ধ সম্পর্কে সবার জানা আছে। তো অনেক বড় ঘটনা বা অনেক বড় গল্প এত শর্ট টাইমে আমি বলতে পারবো না। তো যারা জানতে চান উহুদের যুদ্ধ সম্পর্কে, তারা অবশ্যই গুগলে সার্চ করে বা ইউটিউবে সার্চ করে দেখে নেবেন। এটা হচ্ছে উহুদ পাহাড়ে ওঠার পরে তার চতুর্দিকের ভিউটা আমি নিয়েছি। এটা হচ্ছে একটা মসজিদ, এখানে আমরা 2 রাকাত নামাজ পড়েছি, নফল নামাজ।
তো এই উহুদ পাহাড়ের ঠিক পাশেই আছে যেখানে আসলে যুদ্ধটা সংগঠিত হয়েছিল এবং অনেক সাহাবীরা মারা গিয়েছিল, সেই সাহাবীদের এখানে কবরস্থান। সবচেয়ে গর্বের বিষয় হচ্ছে এখানে বাংলায় সাইনবোর্ড লেখা আছে এবং আপনি জানতে পারবেন কবর জিয়ারত সম্পর্কে, বাংলা, ইংরেজি, আরবি। তো এটা আসলেই একটা গর্বের বিষয় যে আমাদের বাংলা ভাষাটা একটা আরব দেশে স্থান পেয়েছে। এই জিনিসটা সত্যি আমাকে গর্বিত করে তোলে। তারপর উহুদ পাহাড় দেখা শেষে বা জিয়ারত করার শেষ পরে আমরা চলে গেলাম মসজিদে কিবলাতাইন। মসজিদে কিবলাতাইন আসার পরে এখানেও দুরাকাত নামাজ পড়েছি। কিবলাতাইন নামাজ পড়ার পর আমরা চলে যাই মসজিদে কুবার দিকে। উনি হচ্ছেন সৌদিয়ান ড্রাইভার, খুবই ভালো মানুষ। আসলে ওরা খুব হাসি খুশি এবং মানুষকে খুব ভালোবাসে আর খুবই ব্যবহার খুবই ভালো। মসজিদে কিবলাতাইন থেকে আমরা রওনা হয়ে মসজিদে কুবার দিকে চলে আসছি। তো আমাদের জিয়ারা করা এটাই হচ্ছে শেষ জায়গা। জিয়ারা যে তিনটে জায়গায় যেতে হয় তার মধ্যে এটা শেষ জায়গা। মসজিদে কুবায় আসার পর এখানেও আমরা নামাজ আদায় করি, নফল নামাজ। তারপর আমরা চলে যাই সোনার মদিনার দিকে, মসজিদে নববীর দিকে। এটা হচ্ছে মসজিদে কুবার বাইরের দৃশ্য। তো এই হচ্ছে সোনার মদিনা মসজিদে নববী, যেখানে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন, শায়িত আছেন। তো নামাজ আদায় করে আমার দুলাভাই যিনি থাকেন হানাকিয়াতে, সেও আসলো আমার সঙ্গে দেখা করার জন্য এবং এসে আমাকে নিয়ে গেল ঘুরতে। তা আমাকে জিজ্ঞেস করলো কোথায় যাব। তা আমি বললাম সৌদি আরবের একটা জায়গায় আমার যাওয়ার খুব ইচ্ছে, সেটা হচ্ছে জিনের পাহাড়, এটা আমার দেখার খুব ইচ্ছে। তো দুলাভাই আমাকে একটা ট্যাক্সি করে সেখানে নিয়ে গেছে। তো জিনের পাহাড় সম্পর্কে আমি একটা ভিডিও অলরেডি ছেড়েছি। জিনের পাহাড় যাওয়ার সময় দুপাশে যে রাস্তাগুলো অত্যন্ত চমৎকার এবং সুন্দর। জিনের পাহাড় দেখা শেষ করে আমি আর দুলাভাই চলে এসেছি মসজিদে নববীতে। সেখানে এসে ইফতারে বসেছি। আসলে রোজার সময় আসলে আপনাকে ইফতার অবশ্য কিনে খেতে হবে না, যেখানে বসবেন সেখানে আপনার ইফতার পৌঁছে যাবে। এটা একটা আল্লাহর রহমত বলতে পারবেন। তো আমরা ইফতারের জন্য বসে আছি। একটু আগে চলে যেতে হয় কারণ অনেক মানুষ থাকে। ইফতারের সময় যখন সূর্যের আলোটা বা সূর্যের তাপ কমে যায়, তখন সোনার মদিনায় যে ছাতাগুলো তৈরি করা আছে সে ছাতাগুলো বন্ধ হয়ে যায় এবং দৃশ্যটা এত সুন্দর, এত বড় বড় ছাতাগুলো যখন বন্ধ হয়ে মনে হবে যে আসলে এখানে কোনো ছাতাই ছিল না, মনে হবে এক একটা পিলার দাঁড়িয়েছিল এখানে সুসজ্জিত।
আল্লাহ সবাইকে সৌভাগ্য দেখ এমন সুন্দর চমৎকার দৃশ্য নিজের চোখে দেখার। তো একটা বাচ্চা ছেলেকে দেখছিলাম ইফতার পেয়ে খুব খুশি, সম্ভবত পাকিস্তানের হবে বা আফগানিস্তানের। যাই হোক, আমরা ইফতারের জন্য অপেক্ষা করছি। ইফতার করা শেষ করে দুলাভাই আমাকে নামাজ তারাবি শেষ করে আমরা চলে আসলাম। দুলাভাই যে এলাকায় থাকে সেটা হচ্ছে হানাকিয়া, মদিনা থেকে প্রায় 100 কিলোমিটার দূরে। তো রাতের বেলা জার্নি করে চলে আসছি সেই এলাকায়। দুলাভাই নিয়ে আসছে আমাকে। তো এটা হচ্ছে দুলাভাইয়ের ট্রাক, যেটা এই ট্রাক দিয়ে, মানে পানির ট্রাক বলতে পারেন। দুলাভাই হচ্ছে এখানে পানির বিজনেস করে, মিনারেল ওয়াটার, খাবার পানি, যেটা হচ্ছে মানুষের বাড়ি বাড়িতে এই গাড়ি দিয়ে পৌঁছে দেওয়া হয়। এটা হচ্ছে দুলাভাই যে রুমে থাকেন, এখানে আরও বাঙালিরা থাকেন। আমার কাছে খুব ভালোই লাগলো আসলে, ভালো লাগছে প্লাস খারাপও লাগছে আসলে। এই ছোট্ট রুমটার মধ্যে তাদের জীবন কেটে যায়। এটা হচ্ছে সেই রুম, এই রুমের মধ্যে তারা চারজন থাকে। এটা হচ্ছে দুলাভাইয়ের বেড, তারপর একজন, তারপর একজন, তারপর একজন, চারজন একসঙ্গে থাকেন। তো রাতের বেলায় দুলাভাই আমাকে নিয়ে বের হলো, চলো ঘুরে আসি। তো আমরা যাচ্ছি হচ্ছে আমার মেজো ভাইও হচ্ছে হানাকিয়াতে থাকে। দুলাভাই যেখানে থাকে এখান থেকে প্রায় আধা ঘন্টা। আসলে এলাকার নাম তো আমি জানি না, শুধু হানাকিয়াই জানি। ট্রাকে চলে যাচ্ছি, খুবই ভালো লাগলো। আধা ঘন্টার মধ্যে আমরা চলে এসেছি মেজো ভাইয়ের এখানে। দুলাভাই আসার সময় তার বোনের ছেলের রেস্টুরেন্ট আছে মদিনায়, সেখান থেকে খাবার নিয়ে আসছে। এটা হচ্ছে সৌদি আরবের একটা অনেক জনপ্রিয় খাবার, এটাকে বলে মান্দি। মান্দি খাবার হচ্ছে কি বলবো আমি, বাসমতি চালের রাইস আর খাসির কাবাব এবং চিকেন গ্রিল, সব কিছু একসঙ্গে নিয়ে টক দই, পেপসি এবং লাবাং নিয়ে আমরা একসঙ্গে খেতে বসছি। আমার ভাই, আমি, দুলাভাই আর ওটা হচ্ছে ভাইয়ের এক ফ্রেন্ড। খাওয়া দাওয়া শেষ করে রাতে লম্বা একটা ঘুম দিলাম নামাজ পড়ে। তারপর চলে আসলাম দুলাভাইয়ের সঙ্গে সকালবেলা আবারও ট্রাকে করে ঘুরতে। আসলে ট্রাকে আমার এটাকে চড়া হয়নি, এটাই ফার্স্ট। তো দুলাভাই, এটা হচ্ছে পানির ট্রাক, এক বাসায় পানি দিচ্ছে। আমি বললাম কিভাবে দেয় সেটা একটু দেখবো। তো গাড়ি থেকে নেমে আমি দেখলাম, তো এই পানির পাইপটা সে টাঙ্কিতে লাগায় এবং মোটর ছেড়ে দেয়, পানি ভরে। এবং পানি যখন টাঙ্কিতে ভরা শেষ হয়ে যায় তখন এভাবে আবার পাইপগুলো গুছিয়ে রেখে আবার স্টার্ট দেওয়া হয় নতুন কোনো গন্তব্যে, মানে নতুন কোনো কাস্টমারের ঘরে পানি দেওয়ার জন্য। তো দুলাভাই খুব ভালো ড্রাইভ করে, আর মদিনার রাস্তাঘাট এত প্রশস্ত। ড্রাইভ করতে করতে আমরা দুজন গল্প করছিলাম, বিভিন্ন বিষয় নিয়ে জানছিলাম। তো আসলে সৌদি আরবের দিনগুলো আমার অনেক সুন্দর কেটে গেছে। এই 11 দিন ওমরা করে, ইবাদত করে, আপনজনদের সঙ্গে দেখা করে। অবশেষে হানাকিয়া থেকে আমার চলে যাবার পালা। ইফতার করে তারাবি শেষ করে আমার মেজো ভাই আমাকে গাড়িতে তুলে দিল এবং আমি চলে গেলাম। খারাপ লাগলো খুব, আসলে তাদেরকে ছেড়ে যাচ্ছি। যাই হোক, এটাই বাস্তবতা। সোনার মদিনায় আমি চলে এসেছি।
এটা হচ্ছে এখানে মা ফাতিমার কবর আছেন, তো এটাকে বলে জান্নাতুল বাকি। তো কবর জিয়ারত শেষ করে আমি সোনার মদিনায় আসি। এটা হচ্ছে মসজিদে নববীর ভেতরের দৃশ্য এবং প্রবেশ পথ। 21 নম্বর গেট দিয়ে আমি প্রবেশ করেছি। আসলে শান্তির জায়গা। পৃথিবীতে যদি বলে যে শ্রেষ্ঠ জায়গা কোনটি আমার দেখা, আমি বলবো আমাদের কাবা ঘর যেখানে অবস্থিত সেই জায়গা এবং সোনার মদিনা। তো ঈদের দিন দুলাভাই আমার জন্য খাবার নিয়ে আসছে। এত মানুষের ভিড় ছিল, কোথাও জায়গা নেই, তো আমরা রাস্তায় বসে, এটা বলে সাফুরা না যেন কি, এটা বিছিয়ে ঈদের খাবার খেলাম দুলাভাই আমি একসঙ্গে। তারপরে রাতের ফ্লাইটে আমি জেদ্দা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করি। যাই হোক, আমার জীবনের শ্রেষ্ঠ সময়টা কেটেছে। ইচ্ছা আছে আবারও যাব, যদি আল্লাহ সে সৌভাগ্য দিয়ে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি সবাই একবার হলেও আল্লাহর ঘর এবং সোনার মদিনায় ঘুরে আসুন। আল্লাহ হাফেজ।